হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান টান হয়ে গেছে, আর এখানে নতুন শাড়ি পরে নিয়েছি। তো নতুন শাড়ি পরেছি বলতে আমার পাশের বাড়ির এক দেওরের আজ থুবড়ু, আর এখানে দেখো আমি আলতাও পরে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এদিকে আমাদের বলে থুবড়ু, কিন্তু আমাদের ওইদিকে বলা হয় অদ্দিবাস, ঠিক আছে? তো অনেকে বুঝতে পারবে না, তাই আমি বলে দিলাম। তো তোমাদেরকে দেখাই আমি কেমন করে আলপনাটা দিয়েছি। তো এই দেখো, এটা হলো রুমের ভেতরে আলপনাটা, আর এখানে কয়েকটা ঠাকুরের ছবি আছে ওপরে টাঙানো, নিচে কোনো ঠাকুর নেই। তো এখানে আলপনা দিয়েছে, আর এখানে মানে রুমে থেকে বেরিয়ে এখানে আলপনা, এখানে পুরো মেন গেটটাতে আলপনা দিয়ে দিয়েছি। তারপর দেখতে দেখতে এলাম, দেখলাম যে সং সেজেছে সব। তো দুটো গ্রাম থেকে সং সেজে আসা হয়েছে। দেখো ওইটা হলো আমাদের চারা বকুলতলা। তো এখানে দেখো সবাই এক জায়গায় মানে জড়ো হয়েছে। তো দেখো এদিক দিয়েও আসছে, আবার ওই দিক দিয়েও আসছে। তো এই দুটো সং একসাথে হলে কত লোক, দেখো এখানে দেখতে পাচ্ছ কত কত মানুষ। তো এখানে সং বলতে কি তোমাদেরকে দেখাচ্ছি যে কোনটাকে সং বলা হয়, ঠিক আছে? সং বলতে আমাদের এখানে বোঝায় যে অনেকে অনেক রকম সাজে। দেখো এখানে দেখো শিব সেজেছে, আর এখানে কালী সেজেছে, তো তার পিছনেও অনেক রকমের সেজেছে। তো এই সাজাটা হলো আমাদের সং, ঠিক আছে? তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখলে সং চলে গেল, তারপর আমরা চলে এলাম দেওরের বাড়িতে। তো এখানে ছিল নারায়ণ পূজা, আর আজও আছে থুবড়ো। তো নারায়ণ পূজা হয়ে গেছে, পূজা টুজা হওয়ার পরে গা এখানে ওকে বসিয়ে দিয়েছে। তো এখানে দেখো মানে খাবার টাবার সব রেডি করে দিয়েছে, আর এখানে ওর ছোট কাকি আশীর্বাদ করছে। তো প্রথমে ছোট কাকি আশীর্বাদ করেনি, তার আগে কয়েকজন করেছে, কারণ আমার আসতে দেরি হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা পুরোটা করতে পারিনি। তো তারপর আস্তে আস্তে তো সবাই আস্তে আস্তে আশীর্বাদ করে নিচ্ছে। তো বন্ধুরা আমি এই কথাটা বলবো যে এই বিয়ের ভিডিওটা আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু তোমরা কিছু মনে করো না, পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো চ্যানেল থাকে আমাকে জানিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তারপর দেখো এদিকে আশীর্বাদ হয়ে গেছে, আর এখানে দেওর বসে পড়েছে খেতে। তো আজ ছিল না কোনো মাছ মাংস কোনো ছিল না, কারণ আজ নারায়ণ পুজো ছিল, তাই আজকে শুধু নিরামিষ ছিল।
তো বন্ধুরা এখানে ক্যামেরাম্যান ছিল, তো খেতে বসে কয়েকটা ছবি তুলে নিল। আর দেওয়ার তো খুবই খিদে পেয়েছে। আর এদিকে আমি বসে পড়েছি আর আমার পাশে আছে আমার যা। তো তাড়াতাড়ি খেতে বসে পড়লাম বলতে বাবু সোনা তো বাড়িতে আছে, ঘুমাচ্ছে, ও উঠে যেতে পারে। তো বলতে বলতে দেখো ভাত চলে এসেছে, তারপর দিয়েছে শাক, লাল শাক, আর এখানে আছে ডাঁটার তরকারি, তারপর দেখো এখানে পনিরের তরকারি, তারপর এসেছে ডাল। তো ডালটা খুব সুন্দর ছিল। আর এখানে দেখো পাঁপড়, আর আর এখানে আছে ধনে পাতার চপ। তারপর দেখো শেষে পায়েস আর চাটনিটা পড়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলো বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা, পয়লা বৈশাখের দিনে একটা গিফট দেওয়ার কথা ছিল আমার হাজব্যান্ডের আমাকে, তো সেই গিফটটা সেদিন এসে পৌঁছায়নি, কারণ একটু দেরি হয়ে গেছে। কারণ সেই দুদিন মানে আমাদের পাশের বাড়ি একটা আঙ্কেল স্বর্ণকারের কাছে কাজ করে, তো সেই আঙ্কেল দুদিন কাজে যায়নি, তার জন্য আনা হয়নি, ঠিক আছে। তো কি গিফট দিল সেই গিফটটা তো তোমাদের দেখা ইচ্ছে আছে, আর সেই গিফটটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো ও যে গিফটটা এনেছে সেই গিফটটা আমি আনবক্সিং করব। আর শুধু আমি কেন দেখবো বলো, তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি তোমাদেরকে সব কিছুই শেয়ার করি, তো এটা কেন শেয়ার করবো না, তাই না? তো বন্ধুরা আমি তো খুবই এক্সাইটেড যে গিফটটা কখন খুলি, তো চলো খুলে দেখাই তোমাদের।
তো বন্ধুরা তোমরা দেখে বুঝেই গেলে যে এটা স্বর্ণকারের ব্যাগ। তো ব্যাগের ভেতরে কি আছে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো ও আমাকে পয়লা বৈশাখের দিনে দিতে পারেনি, তো আজকে দিল। আজ দেওরের থুবড়ো আছে, সেদিনই ওই গিফটটা পেয়ে আমি তো খুবই খুশি হলাম। কারণ আমার হাজব্যান্ডের আছে একটা চাঁদির চেন আর একটা লকেট আছে, বাবুসোনাও লকেট চেন পরে। তো আমি ওকে এমনি একদিন বলেছিলাম যে আমাকে একটা চেন লকেট এনে দিও, তো সেটাই ও এনে দিয়েছে না বলে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি লকেট আছে। আর এই চেনটা আমার খুবই ভালো লেগেছে, খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, মিডিয়ামটা। তো দেখো লকেটটা তোমাদেরকে দেখায়, এখানে আছে রাধা কৃষ্ণের লকেট। তো আমার হাজব্যান্ডেরও আছে রাধা কৃষ্ণের লকেট। তো আমাদের রাধা কৃষ্ণ খুবই ভক্ত। আর বাবুসোনার গলায় আছে লোকনাথের লকেট, ঠিক আছে। তো আমি এই মালাটা এবার তোমাদেরকে পরে দেখাবো। আর মালাটা না আমি খুব একটা বড় নিইনি, কারণ খুব একটা বড় মালা ভালো লাগে না। তো বন্ধুরা এবার আমি মালাটা পরে নেব, কারণ ও যেহেতু দিয়েছে সেহেতু মালাটা সাথে সাথে পরে নেওয়াটাই বেটার। তো দেখো এদিকে মালাটা পরে নিয়েছি, আর এই সাইজটাই ঠিক আছে, তাই না? খুব একটা বড় ভালো না। আর এদিকে বাবুসোনা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। তো বন্ধুরা ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
बस इतना ही जानूं, तुझ में रब दिखता है।